Good morning everyone. তো এখন আমরা চলে এসেছি প্রায় শিলিগুড়ির কাছাকাছি, তাই বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ওয়েদারটা দেখো, বাইরের দারুণ লাগছে। এখন আমরা চলে এসেছি সৌরভের দিদির বাড়ি।
গুড মর্নিং, চলে এসেছি দিদির বাড়িতে।
সৌরভের বড় দিদির মানে হলো আমাদের বড় মিমির বড় মেয়ে।
আর এসেই প্রথমে চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছি ব্রেকফাস্ট।
আর এখানে এসে প্রথমেই চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। আর এরপরেই দিদি গরম গরম লুচি, আলুর দম আর সাথে ছিল ডিম ভাজা। আর এরপরে নেক্সট আরেকটা আইটেম ছিল, চলো দেখিয়ে দিই ফার্স্টেই বাবাকে আর সৌরভকে।
এই যে কত দিদির অনাহারে সবাই ছিল, খেতে
ওরা তো এখনই খাওয়া শুরু করে দিয়েছে।
গায়ে ভাত মেখে নিয়েছে।
আর যে শ্রেয়াংশী ডিম ভাজা দেখে চলে এসেছে ওর পাপার সাথে একটু ডিম ভাজা খেতে, কারণ শ্রেয়াংশী ডিম ভাজা খেতে ভীষণ প্রিয়। বাট ওর পিপি কিন্তু ওকে আলাদা করে আগেই দিয়েছিল। তাও এই যে শ্রেয়াংশী এখন কথা বলছে, বাট আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ কিছু সাউন্ড আশেপাশের থেকে এসেছে যেটা শুনতে ভালো লাগবে না, তার জন্য আমি ভয়েস ওভার দিলাম। এই হলো আমার প্লেট।
চলে এসেছি দিদির বাড়িতে, দেখেইছো ব্রেকফাস্ট করে স্নান টান করে পুরো রেডি এখন, মানে ফ্রেশ লাগছে আর কি কালকের পর থেকে। শ্রেয়াংশীকেও স্নান করে দিচ্ছি। চলো এবার দিদিকে দেখাই। একটা ঘরে বাবা এইভাবে মুড়ি দিয়ে শুয়ে আছে।
চলো দিদিকে দেখানোর আগে সবার আগে দেখাই বাবাকে। বাবা এখানে মুড়ি দিয়ে শুয়ে আছে। আর এই হলো আমাদের বড় ভাগনা। আর এটা হলো দিদির ডাইনিং প্লেস, আর এটা একটা বেডরুম রয়েছে। আর দিদি, আর এখানে ও বলে দিই এখানে একটা সিঁড়ি রয়েছে, এখানে একটা ঘরও আছে উপরে। এই যে দিদি আর মা মিলে এখন করছে গল্প।
ডাল টেবিলে রয়েছে, দই তো কমই নিয়ে এসছে, দইটাও দেবো দেখা এখানে। সুইটসের দই খুব ভালো আমাদের এখানকার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই সাইড করে রাখ।
এখানে জামাইবাবু, বাবা, সৌরভ আর ছোট ভাগনা খেতে বসে পড়েছে, কারণ আমরা ঠিক করেছি যে আমরা পরে মেয়েরা খেতে বসবো, মানে আমি, দিদি, মা, আমরা তিনজনই বাকি আছি, আমরা তিনজনে পরে খাবো। আর এই যে এবার দিদি খুব সুন্দরভাবে সবাইকে পরিবেশন করে দিচ্ছে, কারণ হলো আমরা বহু বছর পর দিদির বাড়িতে গিয়েছি। আর বহু বছর বলতে আমি এই প্রথম দিদির বাড়িতে গেলাম, সেই জন্যই দিদি আমাকে পুরো সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। আর সেদিনকে আমার জন্য প্রচুর রকমের মানে পদ রান্না করেছে আমাকে খাওয়াবে বলে, সব নিজের হাতে রান্না করা। যদি দিদি তুমি ভিডিওটা দেখে থাকো, আমি বলবো তুমি যে এই ভালোবাসাটা যে আমাকে দিয়েছো, এটাতে আমি খুব খুশি হয়েছি, এইভাবেই ভালোবাসা দিও।
দেখতেই পাচ্ছ এত আয়োজন করেছে, আগেই তোমাদের দেখানো হয়েছে যে কি কি করেছে। আর যে করেছে সে হলো যে মামন্দি, সৌরভের বড় দিদি
আমার সৌভাগ্য হলো ও এখানে এসছে। অনেক দিন থেকে আমার ইচ্ছে যে ও আসুক আমার বাড়িতে, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না বা কারোর সময়ও সেভাবে হয়ে ওঠে না সবার ব্যস্ততার মধ্যে। তো এসছে, ওকে খেতে দিতে পেরেছি, সুন্দর করে গুছিয়ে দিতে পেরেছি।
মানে পুরো গুছিয়ে দিয়েছে।
বাকিটা রাতে দেবো, আবার সকালে কিছুটা হয়েছে, ও গল্পের মধ্যে মধ্যে রান্না করে যেইটুকু পারলাম ওকে করে খেতে দিলাম আর কি।
হ্যাঁ চলো, অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা এবার খাওয়াটা শুরু করে দিই।
খাওয়া দাওয়ার পরে দিদি বলল চল আমার ছোট্ট একটা ছাদ বাগান দেখে আসবি। তো দিদির সাথেই চলে এসেছিলাম দিদির ছাদ বাগান দেখতে। শুধু যে দিদির ছাদে যে রয়েছে ফুলের গাছ শুধু তা নয়, সেখানে যে টুকটাক সবজিও, সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আর দিদি সত্যি কথা বলতে খুব যত্ন করে তার ফুলের গাছগুলো, সবজির গাছগুলোকে খুব যত্ন করে আর সময় দেয়, যার জন্য গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর বিভিন্ন রকমের গাছ আছে, যে অনেক গাছের নামই আমি জানি না যে কোনটা কী গাছ, তো সেগুলো দিদি ভালো করে দেখিয়ে দিচ্ছিল যে কোনটা ফুল গাছ, কোনটা কোন সবজির গাছ, খুব সুন্দর করে। আর এই যে শ্রেয়াংশী খুব আনন্দ পাচ্ছে, এই দেখুন কত সুন্দর একটা টবের মধ্যে এই যে ফুলটা রয়েছে।
হাত দেয় না, হাত দেয় না।
চলুন চারিপাশটা এবার আপনাদের সাথে শেয়ার করি কোথায় কি রয়েছে। আরেকটি জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দিদি আমাদের বলছিল যে ওর ছাদ থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা যে পাহাড়টা সেটা চূড়াটা দেখা যায়। আর দিদি তো বিভিন্ন রকমের গাছ রয়েইছে। চলো তোমাদের একটা ভালো জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ, আশা করি কি বুঝতে পারছো, হ্যাঁ এটা হলো কুমড়ো।
হ্যাঁ, প্রচুর ফুল খাইলাম তো গাছটাতে।
দিদির যে এই টবের মধ্যে যে কুমড়ো গাছটা রেখেছে, এত সুন্দরভাবে একটা ছোট্ট কুমড়ো হয়েছে, এটাই অনেক বড় কথা। দিদির এরকম অনেক রকমের সবজি আছে বাগানের মধ্যে। এই যে বললাম যেমন ছিল ফুল গাছ, আর এই যে দেখছো জবা ফুলটা কত সুন্দর একটা রং, খুবই সুন্দর। তো যাই হোক, দিদি তো খুব যত্ন করে, যার জন্য ওর বাগানটাও আমার দেখতে খুব ভালো লাগলো, ছাদ বাগানটা।
এদিকে আসো বাবলা।
এবার চলো দেখাই তোমাদের, এই যে এই হলো দিদির টমেটো গাছ। আর দেখতে পাচ্ছ যে এই টমেটো গাছের মধ্যে কতগুলো টমেটো রয়েছে। আর এই যে দেখো ফুলের রঙগুলো দেখো কি সুন্দরভাবে সাজানোও রয়েছে, আর সে সুন্দরভাবে ফুটেওছে, দেখে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এখন হয়ে গেছে সন্ধ্যা, আর দিদি দিদির কাজে লেগে পড়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখন ওভেনের মধ্যে এখন তৈরি হচ্ছে পিৎজা। আর এটা হলো সেকেন্ড পিৎজা, যেটা দিদি নেক্সট মিনি পিৎজা বলতে পারো। সেদিনকে টোটাল 3টে পিৎজা করেছিল, দুটো ছিল লার্জ সাইজের, একটা ছিল স্মল সাইজের, যেটা খেতে ছিল অসাধারণ। আর এই যে অপেক্ষায় রয়েছে দু ভাই বোন যে কতক্ষণে পিৎজা খাবে।
হাততালি হাততালি।
আমার ছোট ভাগ্নেটা পিৎজা খেতে খুবই পছন্দ করে, আর শ্রেয়াংশীর কথা তো আর আমি আর বললামই না। সেই দিনটি ছিল 25শে ডিসেম্বর, তো আর যে কেকটা দেখলেন কাটছে, সে কেকটা দিদির বানানো।
পিপিকে দাও, পিপিকে দাও, এই যে বড়দাদাকে দাও।
শ্রেয়াংশী কেটে ওর পিসা পিপি সবাইকে কেকটা খাওয়ালো। খুব আনন্দের মধ্যে দিয়ে আমাদের সেই দিনটা বা সময়টা বলতে পারো কাটছে।
জামাইকে দাও।
আর সত্যি কথা বলতে দিদির হাতের বানানো কেকটা ছিল অসাধারণ, যেরম ছিল স্বাদ, সফট, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসে পুরো ভরা ছিল, অসাধারণ এক কথায়। এই সময়টাকেই হয়তো বলা হয় কোয়ালিটি ফ্যামিলি টাইম। আমার তো মনে হয় এর থেকে আর ভালো সময় আর আমাদের মধ্যে স্মৃতি হিসেবে থাকবে এই সময়গুলোকে, বা এই যে সময়টা আমরা কাটালাম একসাথে সবাই মিলে পিৎজা খেয়ে, কেক খেয়ে। খাওয়াটা বড় কথা নয়, এই যে আনন্দ মজা, এই যে শ্রেয়াংশীর পিপি যে শ্রেয়াংশী যে পিৎজা খেতে ভালোবাসে বলে যে ওর জন্য, শুধু ওর না, সাথে আছি আমিও, আমাদের জন্য যে এই এত কিছু করলো, এটাতেই আমার স্মৃতির খাতায় পুরো লেখা থাকবে এই সময় বা এই দিনের কথাগুলো।
পেলে সন্ধ্যেবেলা থেকে প্রচুর জমিয়ে খেলাম, পিৎজা, ফ্রুট কেক, ক্রিসমাসের সব কিছু খাওয়া হলো। আর এই যে পেছনে সৌরভ বসে আছে, এই যে আমার একটা।
এটা হয়তো দেখতে অদ্ভুত লাগছে, আমারও লাগছে, বাট আমি বাড়িতে কখনো করিনি, যেহেতু নর্থ বেঙ্গলে এতটা ঠান্ডা আমি এক্সপেক্ট করিনি। তো রীতিমতো জমে যাচ্ছি, আর খাওয়া দাওয়া তো জমিয়ে করছি, নিজে জমেও যাচ্ছি সাথে শীতের মধ্যে। তো সব মিলিয়ে ওভারঅল খুব ভালো লাগছে। নতুন বছর আমরা এভাবে সেলিব্রেট করব। এখন তো বছরের শেষ, শেষটা ভালো যার, শুরুটাও ভালো তার।
আর এই যে বাবা শুয়ে শুয়ে এখন ফোন দেখছে, খুব সিরিয়াসলি ভাবে ফোন দেখছে, দেখছে কিন্তু কমেডির জিনিস না হাসির জিনিস, কিন্তু খুব সিরিয়াসলি ভাবে। দেখাও এদিকে
আমি এখন একটা মোবাইলে ফটো দেখছি, সে যে ঠুয়া, সে ঢাকা বাংলাদেশের কথাবার্তা খুব সুন্দর, ভালো লাগে শুনতে, তাই দেখছি।
একটা নাটক।
আপনারা ভালো থাকুন।
আর বছরের শেষটা সবার ভালো কাটুক সেটা বলো,
বছরের শেষটা তো
আমাদের তো ভালো কাটছে।
ভালো কেটেছে, আগামী বছর আসছে যেটা আরও ভালো কাটুক, এটাই সবার কাছে।
চলো এবার রান্নাঘরের দিকে যাই, চলো তোমাদের দেখাই। রান্নাঘরে এখন রাতের রান্না বসিয়ে দেওয়া হয়েছে। দিদি ওখানে মানে ভেবেই রেখেছে যে সারাদিন খাওয়াবে।
এখন রাতের জন্য দিদি বসিয়ে দিয়েছে ভাত, গরম গরম ভাত। আর এখানে চলছে মটন কষা, মানে কষানো হচ্ছে মটনটাকে। আর কি জমিয়ে রান্না বান্না, জমিয়ে খাওয়া দাওয়া।
আর চলো দিদিদের ঠাকুর ঘরটা তোমাদের সবাইকে দেখাই। উপরে আছে ঠাকুর ঘরটা, চলো। এই হলো ঠাকুর ঘরের ওঠার সিঁড়ি, যেখানে টিভি, এই যে এখানে টিভি দেখছে, এখানে জামাইবাবু আছে, বড় জামাইবাবু। আর এই যে এই হলো দিদির ঠাকুর ঘর, যেখানে ঠাকুরকে এখন স্বয়ং দিয়ে দিয়েছে।
তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে একদম গরম ধোয়া ওঠা ভাত, সাথে আবার মটনের ঝোল, সব কটাতেই আমি একেবারে গরম।
ধোয়া উঠছে।
দেখো,
খেয়ে দেখ এবার বল কেমন হলো।
আর সেটা আমি টেস্ট করেইছি, আমার খুব ভালো লেগেছে।
খা এবার আস্তে আস্তে, অনেক রাত হয়ে গেল আজকে আমাদের ডিনার অনেক রাত, আর একটু দেরি করলে পরের দিন হয়ে যাবে।
রাতের দিদির বাড়িতে থেকে রাতটা কাটিয়ে সকালে ওদেরকে টাটা বাই বাই করে এখন চলে এসেছি এনজিপি স্টেশনে। এখন আমরা ট্রেনের ওয়েট করছি, কারণ এখন এখান থেকে আমরা যাব আলিপুরদুয়ার, মানে আমাদের বড় মিমির বাড়িতে। ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, কারণ আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলবে। কারণ আমরা এখন যাব বড় মিমির বাড়ি, তো আরও ওখান থেকে অনেকের বাড়িতেই যাব। তার জন্য কি করতে হবে, আমাদের ফলো করতে হবে, মানে আমাদের চ্যানেলটাকে দেখতে হবে। তো দেখতে দেখতেই আমরা ট্রেনে উঠে পড়েছি মিমির বাড়িতে যাব বলে। এখন আমরা ট্রেনের নাম হলো আমাদের পদাতিক। তো এই যে এখন আমরা ট্রেনেতে বসে আছি, আর চলো দেখাই বাইরের দৃশ্যটা। এই দেখতে পাচ্ছ চারিদিকটা এরকম, খুব ভালো লাগছে দেখতে দেখতে ট্রেনের মধ্যে দিয়ে যাচ্ছি, এরকম তো খুব কম সময় দেখা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব আনন্দে থাকবে।